দেখুন, শুধু বীরভূম নয়, সারা বাংলার প্রত্যেকটি জেলায় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভিজিট করছেন এবং বীরভূম জেলার যেটুকু এখনও পর্যন্ত আমাদের কাছে খবর আছে, তিনি বন্যা কবলিত বীরভূম জেলার যেসব এরিয়াগুলো প্লাবিত হয়েছে, প্রশাসনিক লেভেলে একটা বৈঠক হবে এবং সেখান থেকে পুরো খবরাখবর নিয়ে সেই পরিবারগুলোকে কিভাবে সাহায্য করা যায় সেই বিষয় নিয়ে তিনি আলোচনা করবেন।
কোথায় বৈঠক হবে, কি হবে, একটু যদি বিস্তারিত বলেন।
এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর আছে, বোলপুরে আমাদের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে ওখানে সমস্ত প্রশাসনিক কর্তাদের ব্যক্তিদের নিয়ে তিনি একটা আলোচনা করবেন এবং সেই আলোচনার মধ্য দিয়েই বীরভূম জেলার যে 19টা ব্লক আছে, 19টা ব্লকের যে ব্লকগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানে কয়েক হাজার বাড়ি, মাটির বাড়ি যেগুলো ভেঙে গেছে, সেই বাড়িগুলোর লিস্ট সহ আজকে বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা তুলে দেবো। প্রশাসক স্তরে সে বাড়িগুলো নির্মাণের কাজ অতি দ্রুত সম্পন্ন তিনি করার চেষ্টা করবেন, সেটাই আমাদের কাছে খবর আছে।
মোটামুটি কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে যে তথ্য আপনারা মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেবেন?
দেখুন, এখনও পর্যন্ত 10,000 পরিবার তারা গৃহহীন হয়ে গিয়েছে, 10 থেকে 15,000 পরিবার গৃহহীন। স্বভাবতই এরপর যে বৃষ্টি, যখন অতিবৃষ্টি হয়েছিল তখন বেশ কয়েক হাজার বাড়ি জলের তলায় চলে গিয়েছিল, ভেঙে গিয়েছিল। কিন্তু তারপর যখন থেকে রৌদ্রের তাপ বাড়তে শুরু করেছে, যে বাড়িগুলো জলের সংস্পর্শে এসেছিল সে বাড়িগুলো ভাঙতে শুরু হয়েছে। দিনের পর দিন সে বাড়ির পরিমাণটা কিন্তু বেড়েই চলেছে। স্বভাবতই আজ অবধি যে রিপোর্ট আছে সেটা কয়েক হাজার বাড়ি আছে এবং কাল সেটা আরও চেঞ্জ হতে পারে। স্বভাবত প্রতিদিনের রিপোর্ট আমরা কালেকশন করছি প্রশাসন স্তরে এবং প্রতিদিনের রিপোর্ট আমরা রাজ্য স্তরে পাঠিয়ে দিচ্ছি।
দাদা।